Parshuram আজকের নায়ক ধারাবাহিকে আমরা দেখেছিলাম কর্ণ চ্যাটার্জি আপ্রাণ চেষ্টা করছে কবিরকে জেল থেকে ছাড়িয়ে নিয়ে আসার। সেই জন্য আরাধ্যা আর কবিরের বৌভাত উপলক্ষে একটা পার্টির বন্দোবস্ত করেছে, সকলকে আমন্ত্রণ করছে। আরাধ্যা নিজে গেছে ওর বাপের বাড়িতে, প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছে। সবাই তো অবাক। প্রতিবাদ করছে নন্দিনী, বলছে একেবারেই ওর মাথাটা খারাপ হয়ে গেছে, কোনোদিনই কবির ছাড়া পাবে না, ওর উচিত কবিরকে ডিভোর্স দিয়ে মুক্ত হয়ে যাওয়া, তারপর একটা ভালো ছেলে দেখে ওর সাথে বিয়ে দেওয়া যাবে। প্রতিবাদ করছে অনেকেই। তখন নন্দিনী বলেছে এটা তো একটা গ্যাম্বলিং ছিল, চাল ছিল কবিরকে জেল থেকে বের করে আনার, যেটা আরাধ্যা করেছে, এটাও ঠিক করেনি। ও বুঝতে পারছে না কবির যে অপরাধ করেছে তার জন্য ওকে ছাড়া যাবে না। ওরা কর্ণ চ্যাটার্জির প্ল্যান মাফিক এসেছিল পরশুরামের বাড়িতে। সেখানে বোঝাতে চেয়েছিল যাতে ওরা কেসটা তুলে নেয়, ওদের কমপ্লেনটা তুলে নেয়, কবির ছাড়া পেয়ে যায়, আরাধ্যা কবিরকে নিয়ে সুখে সংসার করে। এর ফলে তটিনীর পরিবারও ভালো থাকতো, কিন্তু তটিনী বেঁকে বসেছে। এসেছিল জিৎ মুখার্জি তটিনীর হাতে লুচি তরকারি খাবে বলে। Parshuram নিজেই লুচি বানিয়ে দেবে বলেছিল, কিন্তু জিৎ মুখার্জির আরেক মেয়ে, সে এত ঝামেলা ঝঞ্ঝাট শুরু করলো, ওখানেই অশান্তির সৃষ্টি হলো। শেষ পর্যন্ত দুটো বাচ্চাকে ওরা টার্গেট করছে। বলছে লাট্টু যে দুষ্টু দাদু, দুষ্টু দাদু বলতে আরও রেগে গেছে, ছেলে মেয়েকে কেন শিক্ষা দেওয়া হয় না। শিবপ্রসাদ গাঙ্গুলি ওরফে Parshuram, সেও বিরক্ত। ওরা কেউ না খেয়ে ওখান থেকে বেরিয়ে গেল। তটিনী বলেছে যে কবিরকে ছাড়ার কোনো প্রশ্নই নেই, যাতে যা হবে দেখা যাবে। এদিকে কর্ণ চ্যাটার্জি সমানে আঘাত হানতে চাইছে তটিনীর পরিবারের। গুন্ডা পাঠিয়েছিল, কিন্তু ওরা কিছুই করে উঠতে পারেনি। ঠিক সময় মতো Parshuram এসে গুন্ডাগুলোকে মেরে ওর লোকজন দিয়ে সরিয়ে দিয়েছিল, তাদেরকে আর খুঁজে পাওয়া যায়নি। বুঝতেও পারল না তটিনী ওর চোখের আড়ালে কী ঘটনা ঘটে গেল। জানে একমাত্র লাট্টু, ওর বাবাই যে Parshuram এ কথা ওই শুধু জানে, পিকো জানে না। এদিকে তটিনী সকালে পুজো দিতে যাবে।
তাই স্নান করে রেডি। Parshuram তো চিন্তা করছে, অনেক অজানা অচেনা লোকের ভিড় চারিদিকে, বিপদ আসতেই পারে যে কোনো মুহূর্তে। তটিনী ওর স্বামীর কাছ থেকে টাকা নিয়ে বেরিয়ে গেল। পর মুহূর্তেই Parshuram ফোন করে দিয়েছে স্পেশাল ব্রাঞ্চে, বলেছে অল্প সময়, সেইটুকু সময়ের মধ্যে তোরা পারলে উড়ে আয়, অনেক লোক এখানে ভিড় করেছে, তটিনীকে তুলে নিতে পারে, কর্ণ চ্যাটার্জির লোক ওরা। ওরা শুনেই সাথে সাথে বেরিয়ে পড়েছে। তটিনী রিক্সা করে মন্দিরের সামনে নেমেছে। কর্ণ চ্যাটার্জির গুন্ডারা গাড়ি করে অপেক্ষা করছিল। কর্ণ চ্যাটার্জি আগেই খবর পেয়ে গেছিল, কিন্তু স্পেশাল ব্রাঞ্চের অফিসাররা এসে তটিনীকে বলেছে আপনি যান, আমরা আছি। কে খবর দিল? তটিনী বলছিল আমার কিচ্ছু হবে না। বলল 24 ঘন্টা আপনাদের ওপর আমাদের নজর আছে, কর্ণ চ্যাটার্জির লোক যে কোনো মুহূর্তে আপনাদের বিপদ ঘটাতে পারে, আপনি মন্দিরে পুজো দিন, আমরা এখানে দাঁড়িয়ে আছি। কর্ণ বুঝতে পারছে না যে কি করে ওরা প্রত্যেকবার বেঁচে যাচ্ছে। বুঝতে পেরেছে ওদেরও নজর আছে, স্পেশাল ব্রাঞ্চ সবসময় পাহারা দিচ্ছে, কিন্তু একবারও বুঝতে পারছে না যে এই পরশুরামটা কে। শিবতোষ গাঙ্গুলিকে ফোন করে জানতে চেয়েছিল, শিবতোষ এড়িয়ে গেছে। এই লোকটাকে খটকা লাগে কর্ণ চ্যাটার্জির, বুঝতে পারে না, মনে হয় যেন এর আসল রূপটাও দেখতে পাচ্ছে না। অনেকভাবে বাজিয়ে দেখার চেষ্টা করেছে, লাভ হয়নি। কী করে জানতে চেয়েছিল, বলেছিল আমি বিমা কোম্পানির একজন এজেন্ট, শিবতোষ গাঙ্গুলি আমার নাম, আমি পত্নী প্রেমিক, আর আমার পরিবারকে আমি খুব ভালোবাসি। এটুকুই কি যথেষ্ট না? এমনকি বলেছিল কর্ণ চ্যাটার্জি সম্বন্ধেও অনেক কিছুই জানে, অনেক দুষ্কর্ম করেছে, কলেজ জীবনে রাজনীতি করতো, সেটাকেই অবলম্বন করে উঠে গেছে, অনেক অপরাধ জগতের সাথে যুক্ত। বলল তুমি কি করে জানলে? বলল সবাই জানে, আমিও তাই জানি। প্রকাশ করেনি যে ও স্পেশাল ব্রাঞ্চের একজন বড় অফিসার। অপরাধ জগতের লোকেরা পরশুরামের ভয়ে কাঁপে। তটিনী বাড়ি আসার আগে লাট্টু পিকো ছিল ঘরে। ওদিকে Parshuram বাজার গেছে, বাজার করে আনছে। প্রতিবেশী এক ভদ্রমহিলা চিনি চাইতে এসছে। লাট্টু পিকো জানে ওই মহিলা প্রায়ই ওর মার কাছ থেকে মশলাপাতি নিয়ে যায়। সেই রকম এসছে, ওর মা নেই।
চাটনি করবে শাশুড়ি মায়ের জন্য। শাশুড়ি মার শরীর তো ভালো নেই। লাট্টু বলেছে এখন বয়স হলেও 100 বছর অবধি বেঁচে থাকা যায়। বলছে কি করে বেঁচে থাকা যায়? ইচ্ছে করেও মহিলাকে নানান কথায় আটকে রেখেছিল। বুঝতে পেরেছে ছেলেটা খুব পাকা, ছলে বলে কৌশলে অনেক কথা বলছে। মাঝে মাঝেই যে কালো জিরে, তেজপাতা, চিনি নিতে আসে পরিবারের জন্য, সেগুলো আর ফেরত দেয় না। চিনির কত দাম সে কথাও বলেছে। ওর মা নেই, কিন্তু ছেলে মেয়ে দিয়ে দিয়েছে। ফিরে এসছে Parshuram. মহিলা বলেছে যে আপনাদের ঘর থেকে আমি চিনি নিয়ে গেলাম, কিন্তু ছেলেটা খুব বেশি কথা বলে, মানে পাকা হয়ে গেছে, এরকমই বোঝাতে চেয়েছে। Parshuram বুঝতে পেরেছে লাট্টু কিছু একটা বলেছে। লাট্টু তখন বলল, এই মহিলা মাঝে মাঝেই মার কাছ থেকে জিনিস নিতে আসে, দাম নেই কেন আসে, ওই জন্য আমি এরকম করেছি। এদিকে কর্ণ চ্যাটার্জি কিছুই করতে পারল না। সামনেই কবিরের কেসটা কোর্টে উঠবে। ভেবেছিল ভয় দেখাবে এই গাঙ্গুলি পরিবারকে, কোনো লাভ হচ্ছে না। যতবার গুন্ডা পাঠাচ্ছে ততবারই ফেল হয়ে যাচ্ছে। কোনো না কোনো উপায় তাদেরকে কেউ গায়েব করে দিচ্ছে, খুঁজে পাওয়া যাচ্ছে না, বুঝতে পারছে না কোথায় চলে যাচ্ছে। একটার পর একটা গুন্ডা হাতছাড়া হয়ে যাচ্ছে। করছেটা কি ওদের জানারও কথা না। তটিনীও জানতে পারছে না, পিকোও জানে না। ওদের পিঠ পিছে কত কিছু হয়ে যাচ্ছে। বিশ্বাসই করছে না কর্ণ চ্যাটার্জি গুন্ডা পাঠাচ্ছে। নিজের মুখে আবার এগুলো স্বীকার করছে। Parshuram বলেছিল, আপনি যে বলছেন এগুলো আমি রেকর্ড করে নিই, আরও সুবিধে হবে, থানাতে আমরা এগুলো জমা দেব, আর আপনার ছেলে তো বেল পাবেই না, আর উল্টে আপনিও জেলে পচে মরবেন। চিৎকার করে উঠেছিল কর্ণ চ্যাটার্জি। কোনো গুরুত্ব দেয়নি Parshuram. বুঝতেও পারছে না যে ছেলেকে ছাড়িয়ে আনতে পারবে না। অনেকবার ভয় দেখিয়েছে, কেউ মুখ খুলছে না। একমাত্র লাট্টু জানে কে Parshuram. কর্ণ চ্যাটার্জির আশঙ্কা তটিনীও জানে, আর এই শিবতোষ গাঙ্গুলিও জানে যে Parshuram কে, কিন্তু কেউই মুখ খুলছে না। ডোডো তো একেবারেই মুখ খুলছে না। ওকে ভয় দেখিয়েছে Parshuram আর স্পেশাল ব্রাঞ্চের লোকেরা। ও কোনোদিনই বলবে না কে Parshuram, তাতে ওর জীবনহানি হতে পারে। এই ভয়ে ও চুপচাপ থেকে গেছে। এবার দেখব কবিরের কী হাল হয়।
ছাড়া তো পাবেই না, এদিকে তটিনী আর ওর দুই ছেলে মেয়ে সুরক্ষিত থাকবে কি না, Parshuram কী বন্দোবস্ত করবে। অনেক চেষ্টা করছে তটিনীর বাপের বাড়ির লোকজন এদের ক্ষতি করার, কিন্তু কোনো লাভ হচ্ছে না। ঢাল হয়ে দাঁড়াচ্ছে Parshuram. দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।